মহিলাদের সাথে এই সাতটি ভুল করলে সম্পর্ক শেষ। পুরুষদের জন্য কিছু জরুরি কথা। মেয়েরা কি চায় এবং কি চায় না। একজন মহিলা একজন যোগ্য পুরুষ চান, কোনো দুর্বল বা অনভিজ্ঞ পুরুষ চান না। তাই এখানে কিছু টিপস দেওয়া হলো যা পুরুষদের জানা উচিত, যাতে তারা মহিলাদের মনোজয় করতে পারে এবং সম্পর্ক টিকিয়ে রাখতে পারে। এখানে ছয়টি ভুল কাজ বলা হয়েছে যা পুরুষদের তাদের প্রেমিকা বা স্ত্রীর সাথে করা উচিত নয় এবং এর পরিবর্তে কি করা উচিত। এক, তাকে দেবীর আসনে বসানো। অনেক পুরুষ তাদের প্রেমিকা বা স্ত্রীকে এতটাই বেশি সম্মান দেয় যে তাকে প্রায় দেবীর আসনে বসিয়ে ফেলে। তারা মনে করে যে তাদের প্রেমিকা বা স্ত্রী সবকিছুতেই সেরা, আর তারা নিজেরা যেন তার চেয়ে অনেক নিচু। এমনটা হয়তো শুনতে ভালো লাগে, কিন্তু এর ফলে পুরুষটি নিজেকে কম গুরুত্বপূর্ণ ভাবতে শুরু করে। মহিলারা চায় যে তারা তাদের সঙ্গীর কাছে বিশেষ অনুভব করুক, কিন্তু এর মানে এই নয় যে তাদের দেবীর আসনে বসিয়ে দিয়ে নিজেরা একেবারে নিচে নেমে যেতে হবে। দুই, অতিরিক্ত সমালোচনা করা। তার ছোটখাটো ভুল ধরে বা সবসময় সমালোচনা করলে সে কষ্ট পাবে এবং নিজেকে ছোট মনে করবে। ভুল ধরলে সেটা সুন্দরভাবে বলুন, যাতে সে বুঝতে পারে এবং নিজেকে শুধরে নিতে পারে। তবে সবার সামনে এটা করবেন না। পরিবর্তে গঠনমূলক হন, সে কি ভুল করেছে এবং কিভাবে শুধরে নিতে পারে তা বলুন, তবে তা যেন ব্যক্তিগত এবং সম্মানজনকভাবে হয়। তিন, মিথ্যা বলা। প্রেম বা বিয়েতে সততা খুব জরুরি। ছোট বা বড় কোনো মিথ্যাই সম্পর্কের বিশ্বাস ভেঙে দিতে পারে। নারীরা সাধারণত বুঝতে পারেন যখন তাদের সাথে মিথ্যা বলা হচ্ছে, তাই সবসময় সত্যি বলুন। পরিবর্তে সবসময় সৎ থাকুন। আপনার সততা আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। চার, তাকে উপেক্ষা করা। আপনার প্রেমিকা বা স্ত্রী যদি আপনাকে উপেক্ষা করে, তবে তাকে বুঝতে দিন যে আপনি এটা পছন্দ করছেন না। তাকে আপনার গুরুত্ব বোঝান, কিন্তু তাকে উপেক্ষা করার সুযোগ দেবেন না। পরিবর্তে যখন সে আপনার মনোযোগ চায়, তখন তাকে গুরুত্ব দিন এবং তার সাথে কথা বলুন। উপেক্ষা করলে সে আপনার প্রতি আগ্রহ হারাতে পারে। পাঁচ, তার অপছন্দের জিনিস উপহার দেওয়া। যদি আপনার প্রেমিকা কোনো উপহার না চায়, তবে তাকে জোর করে দেবেন না। তার ইচ্ছা অনিচ্ছা বোঝার চেষ্টা করুন। পরিবর্তে তার পছন্দ বুঝুন, সে কি চায় বা কি চায় না সেটা জানার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী চলুন। ছয়, ভুল মানুষের সাথে বেশি দিন থাকা। যদি মনে হয় সম্পর্কটা আপনার জন্য ভালো নয় বা আপনার সঙ্গীর সাথে আপনার কিছুই মিলছে না, তবে সেই সম্পর্কে বেশি দিন আটকে থাকবেন না। একা থাকা ভালো, ভুল মানুষের সাথে থেকে সময় নষ্ট করার চেয়ে। পরিবর্তে যদি সম্পর্কটা আপনার জন্য সঠিক না হয়, তবে সম্মানের সাথে তা থেকে বেরিয়ে আসুন। নিজের ভালোর জন্য এটি জরুরি। মূল কথা হল, সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি সম্মান, বিশ্বাস এবং ভালোবাসা থাকা জরুরি।
আর যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে এখনই লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করো তোমার চ্যানেল মনের কলমে। এই চ্যানেলটা শুধু ভিডিওর জন্য না, এই চ্যানেলটা তোমার আত্মশক্তির জন্য। মনের কলমে, কথা নয়, মন ছুঁয়ে যাওয়া ভাবনা।